হ্যালো বন্ধুরা, আমরা চলে আসলাম ভীমরুলির পেয়ারা হাট, যেখানে ভাসমান পেয়ারা হাট বলা হয়। এই হাটে আমরা চলে আসলাম ঘুরতে। দেখতে পাচ্ছি এখানে অনেক ভ্রমণ পিপাসু এসেছে, কিন্তু পেয়ারা হাট আমরা যেয়ে পাইনি। সকালে, খুব সকালেই পেয়ারা হাটটি শেষ হয়ে গিয়েছে। খুব সকালে যারা আসবেন এখানে ঘুরতে, খুব সকালে আসলে দেখা যাচ্ছে পেয়ারা হাট দেখতে পাবেন। পরবর্তীতে নৌকা নিলাম, নৌকা নিয়ে আমি একটু চালানোর চেষ্টা করলাম, খুব ভালোই ফিল পেলাম যে মনে করলাম যে একটা জাফলং আমরা আছি। তো নৌকা চালালাম, চালাতে চালাতে দেখলাম এক কাকা কলা নিয়ে যাচ্ছে নৌকায়, দেখে খুব ভালোই লাগছিল, কলাগুলো খুব ভালোই লাগছিল। পরবর্তীতে আমরা নৌকা চালিয়ে যেতে যেতে বৌদির হোটেলের সামনে গেলাম। বৌদির ভাসমান হোটেল, সে বিখ্যাত ভাসমান হোটেলের সামনে গেলাম, দেখলাম। ওখান থেকে গিয়ে পরবর্তীতে নৌকা করে আমরা পেয়ারা বাগানের উদ্দেশ্যে রওনা দিলাম। পরবর্তীতে দেখলাম পেয়ারা বাগানে যখন আসলাম তখন একটা পার্ক দেখতে পেলাম। পার্কে উপরে দোতলার মতো সিঁড়ি করা, সেখানে সিঁড়িতে ওঠার জন্য আমরা চেষ্টা করলাম। তো এখানে পরিবেশটা খুবই সুন্দর। তো দেখতে পাচ্ছেন বসার জন্য খুব ব্যবস্থা উপরে। তো উপরে চলে গেলাম আমরা। চলে যাওয়ার পর সজীব ভাই ক্যামেরা ধরলো। পরবর্তীতে আমরা উপরে উঠলাম, খুব ভালোই লাগতেছে, ফিল লাগতেছে খুব সুন্দর। পরবর্তীতে চারদিক ঘুরে দেখলাম, পরিবেশটা খুব সুন্দরই লাগছে, অসাধারণ। Tata, bye bye. পরবর্তীতে এখানে একটি দোলনার মতো দেখতে পেলাম, তো শুয়ে পড়লাম, দেখে শুয়ে পড়লাম, খুব ফিল লাগলো, খুব এনজয় করলাম। পরবর্তীতে ছবি তুললাম, ভিডিও করলাম, সেই লাগছিল। পরবর্তীতে নিচে নেমে পরবর্তীতে দেখতে পেলাম সামনে খাবার একটি ফুচকার দোকান রয়েছে, আরও কিছু পানীয় জাতীয় খাবার পাওয়া যায়। সামনে বসার স্থান রয়েছে সুন্দর, বাচ্চাদের খেলনা রয়েছে, এখানে বাচ্চারা খেলতেও পারে, ছোট বাচ্চারা আসলে। তো আমরা পেয়ারা বাগানের দিকে যাব। তো যেতে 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 সামনে দেখতে পাচ্ছি আমরা একটি লাভের মতো আছে, ওখানে ছবি তোলা যায়। তো খুব সুন্দরই লাগতেছে। পরবর্তীতে আমি গেলাম যে একটা ছবি তুলে নিয়ে আসি, তো পাকে ভিডিওটি করে ফেললাম। তো ভিডিওটি করে পরবর্তীতে ওখান থেকে চলে আসলাম। পরবর্তীতে আমরা সামনের দিকে যেতে থাকলাম, যেতে যেতে ভিতরে ঢোকার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। পরবর্তীতে আমরা পেয়ারা বাগানের ভিতরে ঢুকলাম। এখানে যে ব্রিজের মতো আছে, এই ব্রিজ থেকে ঢুকে ভিতরে যাওয়া যায়। গিয়ে পেয়ারার যে গাছে যে পেয়ারাগুলো আছে, পেয়ারাগুলো দেখতে পাচ্ছি আমরা চারিদিকে। কিন্তু পেয়ারা ছোট ছোট, বড় পেয়ারা বেশি একটা দেখতে পাচ্ছি না, কেননা এখানে ভিতরে ঢুকে 30 টাকা দিয়ে টিকিট কেটে এখানে পেয়ারা খাওয়ার ব্যবস্থা রয়েছে। সবাই তো পেয়ারা ছিঁড়ে খেতে চায়। তো আমি পেয়ারা ছিঁড়লাম, ছিঁড়ে নিজে একটু ট্রাই করার চেষ্টা করলাম, তো খেলাম। তো মিষ্টি, এখানকার পেয়ারা খুবই মিষ্টি, ছোট হলেও পেয়ারাগুলো খুব খেতে খুব সুস্বাদু এবং মিষ্টি হয়। তো পরবর্তীতে খেলাম। পরবর্তীতে দেখতে পাচ্ছি তারাও গাছে উঠে পেয়ারা পাচ্ছে, এখানে ভ্রমণ করতে যারা এসেছে। পরবর্তীতে আমরা ঘুরে বের হয়ে গিয়ে চলে আসলাম।